সন্তু পান শুধু নয়, আপনারা জানেন যে সাংবাদিক সুমন দে, তার বিরুদ্ধেও এফআইআর হয়েছে। আমি প্রথমে ওই যে অভিযোগপত্র সেটা দেখে হেসেছি জাস্ট, যখন ওই অভিযোগপত্র এবং এফআইআর, ফর্মাল এফআইআর এর কপি দেখি। তার কারণ হচ্ছে আমরা যখন এই যে ক্রিমিনাল লগুলো পড়তে শুরু করি না ছাত্রাবস্থায়, তখন প্রথম যেটা পাঠ দেওয়া হয় সেটা হলো যে যদি কোনো ক্রিমিনাল অফেন্স কনস্টিটিউট হতে হয় তাহলে যে সেকশনটি তুমি দেবে, যে সেকশনটি স্ট্রিক্ট গ্রামাটিক্যাল কনস্ট্রাকশনে সেই সেকশনটি অ্যাট্রাক্ট হতে হবে, তবেই সেই সেকশনটি লাগু হতে পারে। এখন দুর্ভাগ্য হলো পশ্চিমবঙ্গের যে পুলিশ, যে পুলিশ আধিকারিক, আমি জানি না তাদের আইনের পাঠ দেওয়ার অর্থাৎ ট্রেনিংয়ের সময় আইনে পাঠ দেওয়ার সঠিক বন্দোবস্ত এখন রাখা হচ্ছে কি না। না হলে আমি বলবো পুলিশদের নতুন করে এই শিক্ষা দেওয়ার ব্যবস্থাপনা করা হোক। তার কারণে যে ফর্মাল এফআইআর কপি কোন সেকশন অ্যাট্রাক্ট হয় সেটা পুলিশ দেয়। একজন সাধারণ কর্মী, সাধারণ মানুষ, সে যখন অভিযোগ করেন পুলিশ সেই সেকশনগুলো দেয়। আর ওই সুমনদের ক্ষেত্রে তো অদ্ভুত দেখেছি, প্রশাসনই সব করছে। দেখুন আমি একটা কথা বলি, এই সন্তু পান, সুমন দে, এই সমস্তটাই আপনি যদি লক্ষ্য করেন তাহলে একটাই উদ্দেশ্যটা করা হয়েছে, সেটা হচ্ছে ফ্রিডম অফ স্পিচ অ্যান্ড এক্সপ্রেশনের যে মৌলিক অধিকার আমাদের সংবিধানে বর্ণিত হয়েছে, প্রতিটি নাগরিকের অধিকার, সেই মৌলিক অধিকারকে কাটেল করার জন্য সমস্ত রকম বন্দোবস্ত করছেন এই সরকার। এই সমস্ত পদক্ষেপ তার বহিঃপ্রকাশ। এবং বিশেষ করে এই সুমন দে, সন্তু পান, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে আসলে আপনাদের মতোই যারা চ্যানেল চালান, ছোট ছোট ইউটিউব চ্যানেল বা অন্যান্য প্ল্যাটফর্মে আপনারা যারা আছেন, তাদের ভয় দেখাতে চাইছেন। কিন্তু আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনারা কেউ ভয় পান না, রাদার আপনাদের যে কাজ করার যে জুনুন সেটা আরও বাড়ে, আপনাদের কাজ করার যে স্পৃহা সেটা আরও বাড়ে এবং ভবিষ্যতে সেটা আরও বাড়বে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবং গণতন্ত্রের যে পরিসর প্রতিদিন এনলার্জ করতে হবে। Freedom of speech and expression এইভাবে
দাদা, আমরা যদি
অবদমিত করা যায় না।
আমরা যদি আজকের বিচারপতির মন্তব্যগুলো দেখি তাহলে তিনি বলেছেন যে মূল অভিযুক্ত শাহজাহানের কোনো ধরার কোনো জায়গা নেই, এখানে নিরীহ সাংবাদিকদের ধরে নেওয়া হচ্ছে এরকম।
দেখুন দেখুন একটা কথা বলি, মানে এটাই তো স্বাভাবিক প্রশ্ন। শাহজাহানকে আপনি দেখুন, এই যে সন্দেশখালী পর্বে, যেখান থেকে সন্দেশখালী পর্ব শুরু হলো, শাহজাহান এখনো পর্যন্ত অধরা। আর ধরা পড়লো কে? ধরা পড়লো নিরাপদ সর্দার। ধরা পড়লো কে? সন্তু পান। এফআইআর হলো কার বিরুদ্ধে? সুমন দের বিরুদ্ধে। মানে বাবুর একবার অপরাধ করলো শাহজাহান, আর ধরা পড়ছে নিরাপদ সর্দার সন্তু পান। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, এই হচ্ছে তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার।
এটা তার স্বরূপ। এবং জনগণ প্রতিদিন এই সরকারের, এই প্রশাসনের নগ্ন রূপ দেখছে। আমি বারবার বলেছি, আবারও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় সম্রাজ্ঞীর দৃষ্টিভঙ্গি থেকে এই রাজ্য পরিচালনা করতে চাইছে। সে মনে করে আমি শাহজাহান, আরাবুল, শওকতদের মতো সামন্ত প্রভু তৈরি করেছি, আর তারাও নিজেদের সামন্ত প্রভু মনে করে। সেই জন্যই দেখেন না, আগেকার সম্রাটদের, নবাবদের হারেম থাকতো, হারেম মানে সেখানে তিনশো, চারশো, পাঁচশো মহিলা থাকতো। তো এই এই যে শাহজাহান এসব হারেম ফরম্যাটে বিশ্বাস করে, তো তাই হারেম রাখার মতো ওই যে রাত্রিবেলায় পিঠে খেতে ডেকে পাঠালো, হারেম ফরম্যাটের বিশ্বাসী এরা। ফলে এই সম্রাজ্ঞীর দৃষ্টিভঙ্গি থেকে, সামন্ত প্রভুর দৃষ্টিভঙ্গি থেকে রাজ্য চালনার যারা করেন তারাই হারেম ফরম্যাটে বিশ্বাস করবেন, তাই এই পরিণতি।
আমার আর দুটো ছোট ছোট প্রশ্ন আছে। একটা হচ্ছে, আমি সন্দেশখালীর তৃণমূল একজন নেতার, বুথ লেভেলের নেতা, তিনি মন্তব্য করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আসুক, ক্ষমা চান, এবং তিনি বহিরাগত যে তকমা দিয়েছেন সেটা যে ভুল সেটা এসে দেখে যান। আর একটা হচ্ছে কুণাল ঘোষ, তিনি তার একটা মন্তব্য,
অবভিয়াসলি ওর নাম করেন না, ওর নাম যত করবেন দেখুন মানে এরকম আমি মনে করি ওর এক নাম করাটাই কুরুচির পরিচয়।
মমতা বন্দ্যোপাধ্যায়কে যেতে বললেন।
দেখুন, আমি প্রথমেই বলি যে ভারতবর্ষের কোনো প্রান্তের জন্য কোনো ভারতীয় নাগরিক বহিরাগত হতেই পারেন না। ভারতবর্ষের যে কোনো নাগরিকের ভারতবর্ষের যে কোনো প্রান্তে যাওয়ার আইনসঙ্গত সাংবিধানিক অধিকার রয়েছে। ফলে কাউকে বহিরাগত বলা ইটসেলফ সংবিধানের যে স্পিরিট তার বিরুদ্ধাচারণ। এই বহিরাগত শব্দটিই অসাংবিধানিক বলে আমি মনে করি, বিশেষ করে অবস্থানগতভাবে, বাসস্থানগতভাবে একজন ভারতীয় নাগরিকের ক্ষেত্রে।
মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে
এই শব্দটা কেন ব্যবহার করলেন? এটাই তার এই সংবিধানকে যে মানেন না, সংবিধানকে যে অমান্য করতে চান তার বহিঃপ্রকাশ। বহিরাগত বলা যায় না কোনো ভারতীয় নাগরিককে। একেবারে একজন উত্তরপ্রদেশ থেকে পশ্চিমবঙ্গে এসে তাকে বহিরাগত বলবেন? কেউ কলকাতা থেকে মুর্শিদাবাদে গেছে বা মুর্শিদাবাদ থেকে কলকাতায় এসে তাকে বহিরাগত বলবেন? কলকাতার জন্য কি মুর্শিদাবাদের মানুষটি বহিরাগত? ও ওই জন্যই সন্তু পানকে গ্রেপ্তার করেছিলেন, হুগলির ছেলে বলে। হুগলির মানুষ ওকে ভোট দেন না। হুগলির সন্তু পানকে সন্দেশখালীতে বহিরাগত মনে হয়েছিল? হুগলির সন্তু পানকে কি সন্দেশখালীতে চব্বিশ পরগনা গিয়ে বহিরাগত মনে হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়? সেই জন্য গ্রেপ্তার করেছিলেন। এটা হচ্ছে দৃষ্টিভঙ্গি। আসলে এরা সবাই হতে পারে ওই নালার ধারে টালির চাল দেখাতে পারে, কিন্তু মানে শহুরে বাবু হয়ে গেছে এখন, কলকাতার বাবু হয়ে গেছে। তো সেই জন্য ওই মুর্শিদাবাদের ছেলে, হুগলির ছেলে, নদিয়ার ছেলে এসে কলকাতায় এসে প্রতিষ্ঠা পাবে, এটা ওই বাবু বিবিরা পছন্দ করে না। যদিও খালের ধারে বাড়ি, তো খালির ধারে, খালের ধারে টালি, টালির চাল, তো যাই হোক না কেন ওরা নিজেদের বাবু বিবি ভাবে। তো এই বাবু বিবিদের ওইসব পছন্দ হয় না যে মফস্বলের ছেলে, মুর্শিদাবাদের ছেলে, নদিয়ার ছেলে, বীরভূমের ছেলে, বর্ধমানের ছেলে, এরা এসে কলকাতায় সাংবাদিকতা করবে, কেউ অন্য কিছু করবে, এটা বাবু বিবিদের পছন্দ হয় না। মানে যারা এই বাবু বিবি ভাবে আর কি, আগেকার বাবু কালচারের বাবু বিবি। তো এই বাবু কালচারের বাবু বিবিরা তারা তো বহিরাগত বলবেই। এদের জন্য আপনারা এই যারা গ্রাম শহর মফস্বল প্রস্তুত হন এই বাবু বিবিদের সঠিক শিক্ষা দেওয়ার জন্য, এই শহুরে বাবুদের, শহরে বিবিদের।